জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা, শিশুদের দানের অভ্যাস কিভাবে করাবেন, এই প্রসঙ্গে শ্রী শ্রী আচার্যদেবের বলা খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ। অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, ছোটবেলা থেকেই ছেলে মেয়েদের দিয়ে দেওয়াবার অভ্যাস করিয়ে দিতে হয়। তারা ইষ্টকে দেবে, বাবা মাকে দেবে, ভাই বোনকে দেবে, অপরকে দেবে, সকলকে সাধ্যমতো সেবা করবে, অপরকে সমীচীন প্রশংসা করবে। এইসবে যত অভ্যস্ত হবে ততই জীবনে রস পাবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকে নিয়ে একটি ঘটনা এক দাদার বলা। গতকাল রাতে একজন ঋত্বিক দাদা আসলেন নাটমণ্ডপে আচার্যদেবকে প্রণাম করতে। ওনার গায়ে একটা কালো জ্যাকেট। প্রণাম করে উঠতেই আচার্যদেব জিজ্ঞেস করলেন, জ্যাকেটটা কি দুলালদা আপনাকে দিয়ে গেছেন? ঋত্বিক দাদা জানালেন, আজ্ঞে, এটা দুলালদা আমায় দিয়েছেন। প্রসঙ্গক্রমে কথায় কথায় বললেন, শ্রদ্ধেয় দুলালদা 2013 সালে গত হয়েছেন। লক্ষ লক্ষ মানুষ আচার্যদেবের কাছে আসেন। এর মধ্যে একজন মানুষ যিনি অনেক বছর আগেই গত হয়েছেন, তার একটা জ্যাকেট দেখে চিনে ফেললেন। এটা একমাত্র তার পক্ষেই সম্ভব। এটুকু গভীর প্রেম থাকলে তা সম্ভব। আমি সেটাই ভাবছিলাম বসে বসে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, আমরা পুরুষোত্তমকে পেয়েছি, ঈশ্বরকে আমরা দর্শন করি পুরুষোত্তমের মধ্য দিয়ে, তার মধ্যে আমরা ঈশ্বরকে দেখি, তার ইচ্ছা রূপ দিতে দিতে সাধনা করতে করতে চলা, এই হচ্ছে মানুষের জীবন সাধনা।
আমরা মন্দির করি, বড় বড় উৎসব করি, তার মূর্তি প্রতিষ্ঠা করি, এগুলি করি প্রাণের তাগিদে। আমরা সবাই চাই দয়াল ঠাকুর আমার সাথে থাকুক, তার জন্য বাড়ি নির্মাণ করি, তাকে কাছে রাখি, প্রতিদিন তার দর্শন করি। এগুলি সার্থক হয়ে উঠে বাঁচা ও বৃদ্ধি পাওয়াকে নিয়ে যখন চলি, তার বিধান মতো যখন চলি। জীবন বর্ধনের প্রচেষ্টাকে বাদ দিলে কিন্তু ধর্মচরণ হয় না। শ্রী শ্রী ঠাকুরকে যখন প্রশ্ন করা হলো যে ঠাকুর, দুনিয়া যা ঘটে সবই তো ভগবানের ইচ্ছায় ঘটে, এর উত্তরে তিনি বললেন, তোমার ছেলে তোমার ইচ্ছাতেই হয়, কিন্তু ছেলে যখন হলো তখন তার একটা আলাদা ইচ্ছা হয়ে যায়। এও তেমনি ঈশ্বরের থেকে দুনিয়ার যা কিছু সৃষ্টি হলেও সৃষ্টি প্রত্যেককে তার অনুগামী হয়েও চলতে পারে কিংবা তার ধার নাও ধারতে পারে। তার উপর তার কোনো হাত নেই। তাই বলে জগন্নাথ ঠুটো। অনেকেই নিজেদের চলনার দোষে দুঃখ দারিদ্র ভোগে আর বলে ভগবানের ইচ্ছাতেই এমন হলো। তা কিন্তু ঠিক নয়। আমরা অজ্ঞ থাকি, দুঃখ যন্ত্রণা কষ্ট পাই, কিন্তু তা কিন্তু তিনি চান না। তিনি চান আমরা তার সম্পদে সম্পদশালী হয়ে জীবনকে উপভোগ করি। কষ্ট যে আমরা পাই সে আমাদের প্রবৃত্তি আসক্তির দরুন। আমার পারিপার্শ্বিককেও যদি আমরা সুকেন্দ্রিক ও সুনিয়ন্ত্রিত করে তুলতে না পারি, তাহলে তাদের দরুনও আমাদের দুর্ভোগ হয়। তাই ঠাকুর সপরিপার্শ্বিকে উন্নতি চেয়েছেন, অর্থাৎ নিজের ও পরিবেশের জীবন বৃদ্ধি কিভাবে হবে সেটাই তিনি সারাটা জীবন বোঝানোর চেষ্টা করেছেন আমাদের। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, আমার পরিবেশ যদি দূষিত হয়ে যায়, অর্থাৎ ভয়ানক উচ্ছৃঙ্খল হয়, মদ ও মাদকাসক্ত হয়ে যায়, লম্পট হয়ে যায়, তাহলে কিন্তু সেটা আমাদের শান্তিতে ও সুস্থ হয়ে থাকতে দেবে না। আমার মানস জগতে সব সময় দুঃখ যন্ত্রণা ও অশান্তি থাকবে। আর শুধু মানসিক জগতে কেন, বাস্তব জগতেও অনেক কিছুই ঘটতে পারে। তাই তিনি যাজনের কথা বলেছেন। মানুষের সঙ্গে মিশে তাদের ভালো মন্দ বিশ্লেষণ করে, তাদের দুঃখ যন্ত্রণা নিরাকরণ করার চেষ্টা করে, তাদেরকে সুকেন্দ্রিক করে তোলার জন্য প্রচেষ্টাশীল হতে বলেছেন তিনি।
এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।